প্রকাশ্যে এলো বহু প্রতীক্ষিত শ্রীমান ভার্সেস শ্রীমতী টিজার। আগামী মাসেই মুক্তি পেতে চলেছে পথিকৃৎ বসু পরিচালিত এবং মিঠুন চক্রবর্তী ও অঞ্জন দত্ত অভিনীত নতুন ছবি। সম্পর্কের জটিল ধাঁধার সমীকরণের গল্প। দেশের সবথেকে দীর্ঘ সময় ধরে চলা ডিভোর্স মামলার ঘটনার অবলম্বনে নির্মিত হয়েছে এই সিনেমা। দম্পতির ভূমিকায় দেখা যাবে মিঠুন চক্রবর্তী এবং অঞ্জনা বসুকে।
দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালে হৃদয় উৎস হতে।
ফিরে আসে তারি মতো আমি এসেছি।
স্যার, আপনার ডিভোর্সটা কেন হচ্ছে?
সালা মরবো এখানে, কে কোথায় পড়বি কে জানে। হতে পারছি না।
কি বলে গেল?
এই শেষ বয়সে স্রেফ পাশে থাকার জন্য।
দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে।